যে আমার উম্মত শিলিগুড়ির এই পূর্ণ ভূমিতে বয়ে বয়া আমি রসুলের সেই তৌহিদি কালিমা, যেই কালিমার জন্য বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে আমি যুদ্ধ করলাম, যে কালিমার জন্য ওহুদের প্রান্তরে আমার দান্দান মোবারক শহীদ হইল, যে কালিমার জন্য মুতার প্রান্তর শহীদ হইল, যে কালিমার জন্য ওহুদের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হইল, যেই কালিমার জন্য আমি রসুলের মাথা মোবারকের মধ্যে হেলমেট ঢুকে গেল, আমার সেই রসুলের দান্দার মোবারক শহীদ হয়ে গেল। জিবরিল আমিন আমার নবীর কদমে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদম মোবারকে আমি জিবরিলের একটা আরজি। আমার নবী জানাই দিলেন, জিবরিল কি বলতে চাও বলো। জিবরিল আমিন ডাক দেব, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাঙ্গা দাঁত মোবারক আমরা ফেরেশতারা নিয়ে আসমানে মালা বানায় চলতে চাই। আমার জিবরিল যখন আল্লাহর হাবিবের বন্ধু জিবরিল যখন বললেন, আল্লাহর হাবিব বললেন, ও জিবরিল, এই দান্দান মোবারক শহীদ হয়েছে, আমি রসুল, আমি রসুল, আমি একটু কষ্ট পাই নাই, ব্যথিত হয় নাই, কারণ এই ভাঙ্গা দাঁত নিয়ে আখিরাতের ময়দানে উম্মতের জন্য আমি আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাব। এই জন্যে যেই কালিমাটা একটু তালকিন করবেন, আরশের খুঁটির মধ্যে, আরশের আজিমের সেই রহমতের খুঁটির ভেতরে আমার আল্লাহ তাআলা চারটা নুরানি নুরানি রহমতের খুঁটি লাগিয়ে দিয়েছেন। যদি কোনো বান্দা কালিমার তালকিন করে, ওই চার কোনায় চারটা খুঁটি হেলে দুলে নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকে। আমার আল্লাহ জিগায়, আয় খুঁটি, আরশের খুঁটি, কেন তুই নাড়াচাড়া করস, কি হয়েছে তোর, কি লেগে তুই নাড়াচাড়া করস? খুঁটি জবান খুলে বলে, মালিক, এই দেখো শিলিগুড়ির ময়দানে নুরানি ইরফানি নবী প্রেমিক, মাসলাক আলা হযরতের প্রেমিক, আউলিয়া ক্রাম প্রেমিক, মুর্শিদ প্রেমিক, তৌহিদি জনতা, সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের কলিজার টুকরা নয়নের মনিনা আমার রসুলের তৌহিদি কালেমা জপ দিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত সুন্দর নাতে মোস্তফা হইতেছিল, মনে হইতেছিল যে কলিজা মনে হয় ঠান্ডা হয়ে গেল গা। রসগোল্লার চাইতে বড় মিষ্টি মনে হয় আর কোনো মিষ্টি হইব না, হইব নি? হইব। কিন্তু এরপরে যখন খিচুড়ি খাইবেন, ওই খিচুড়ি কিন্তু স্বাদ লাগবো না, লাগবো নি? লাগবো না। তো এত সুন্দর সুন্দর বেহেশতি জান্নাতি ফুলগুলো এখানে বসে আছে, আরো জোরে বলুন না। আর আমি তার মধ্যে নাকাস্তা নালায়েক নাচিস্ত একজন নবীর গোলাম। যদি একটু ধৈর্য ধরে বয়ে থাকেন, আশা করি আধা ঘন্টা হোক এক ঘন্টা হোক, যা তাকরির করব, ওয়াজ করব, বায়ান করব, আশা করি আল্লাহ হজরতের সাদকায় কবুল হয়ে যাবে।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أظلم ممن افترى على الله الكذب وهو يدعى إلى الإسلام. والله لا يهدي القوم الظالمين. يريدون ليطفئوا نور الله بأفواههم. والله متم نوره ولو كره الكافرون. আল্লাহু আকবার ধ্বনিটাকে একটু জোরে দেওয়া যাইব? জোরে দেওয়া যাইব? বলেন আল্লাহু আকবার, ইয়া রাসূল আল্লাহ। একটু পরীক্ষা করব, জাস্ট মিনিট, একটু পরীক্ষা করব। আসলে আশেকে রসুলদের জজবা, নবীর গোলামদের জজবা, নবী গোলামদের গলার কণ্ঠের আওয়াজ কত উঁচু একটু প্রমাণ হোক ইনশাআল্লাহ বলেন দেখি। ঠিক আছে, আমি এবার তেলাওয়াত করবো, আপনারা আল্লাহু আকবার তাকবীর দিবেন সমস্বরে, এক এক লগে সবাই, এক লগে সবাই তাকবীর দিবেন। রাজি আছেন তো? আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, হালকা হালকা হইছে, খুব খুশি হই নাই গা। আল্লাহু আকবার, ইয়া রাসূল, জিন্দাবাদ, মাশাআল্লাহ, জিন্দাবাদ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। খালাকাল ইনসানা মিন আলাক। اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم। ما شاء الله. الله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله المولى العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
ونحن على ذلك من الشاهدين الشاكرين والحمد لله رب العالمين. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وسلم الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد. সবাই পড়েন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা أرسلناك إلا رحمة للعالمين إلى آخر آية. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، متفق عليه. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا، إن الله وملائكته ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। আওয়াজ দে পড়ো সবাই। ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফি
হাবিবিনা
মাওলানা মুহাম্মদ। নবীর দরুদ পড়লে কি কষ্ট লাগবো? চিল্লে বলেন, কষ্ট লাগবো? মন খারাপ হইব? বেজার হইব? কেউ আসে মারবো? নবীর দরুদ পড়লে খুশি হইব কে? চিল্লে বলেন, এক লগে বলেন, আওয়াজ দিয়ে বলেন। বেজার হইব কে? নারাজ হইব কে? শয়তান। কে হইব? শয়তান নারাজ হইব। আমরা শয়তানকে খুশি করতে চাই না, আমার প্রভুকে খুশি করতে চাই, আমার রবকে খুশি করতে চাই। তাহলে একটু মোহাব্বতে আওয়াজ দিয়ে দরুদ পড়বেন। দরুদ পড়লে হাদিস শরীফের মধ্যে ইরশাদ হয়েছে, ফরমান আমার নবী দু জাহানের বাদশা নবী বলেন, <clears throat> যেই ব্যক্তি আমি রসুলের দরুদ পড়ব, আল্লাহ তাবারক তাআলা সর্বপ্রথমে তার আমল নামায় দশটা নেকি লিখে দিব। দ্বিতীয় নাম্বার, দরুদ পড়লে চেহারা ওয়াজহুল্লাহ, চেহারা সুন্দর হয়ে যাইব। দরুদ পাঠকারীর রিজিকের মধ্যে যদি কোনো সংকীর্ণতা থাকে, দরুদের খাতিরে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করে দিব। দরুদ পাঠকারী ব্যক্তি যদি দরুদ পড়ে, মোহাব্বতে আমার দয়াল নবীর দরুদ শরীফ কেউ যদি পড়ে, আল্লাহ তাআলা তার আমল নামায় আমল নামায় দশটা নেকি লিখে দেব, দশটা গুণ আল্লাহ মাফ করে দেব। আরো জোরে বলেন একটু মোহাব্বতে, জবান খুলে বাংলাবাসীকে জানিয়ে দেন, আহলে সুন্নাতল জামাত মাসলাকে আলা হযরতের গোলামেরা, আমরা নবীকে ভালোবাসি, জানের চাইতে আমার নবীকে আমরা বেশি ভালোবাসি। আমরা আমরা বলে দিতে চাই, ইন্ডিয়ার জমিন থেকে, ভারতবর্ষ থেকে, শিলিগুড়ি থেকে বলে দিতে চাই, ওহাবি খারজি দেওবন্দীদেরকে জানিয়ে দিতে চাই, আমরা শুধু মুখে নবীর দরুদ পড়ি না, আমরা অন্তর থেকে নবীকে ভালোবাসি।
ইয়া
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, ইয়া গাউস, জিন্দাবাদ,
জিন্দাবাদ,
আলা হযরত, আলা হযরত, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাশাআল্লাহ, বসেন একটু মহব্বত করেন। আল্লাহুম্মা সাল্লি। হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। পিছনে ভাইয়ের একটু জোরে পড়েন না।
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা
মাওলানা মুহাম্মদ।
তেরি নসলে পাকো মে है बच्चा बच्चा नूर का, तू है आईनी नूर तेरा सब घराना नूर का।
নূর কা
अल्लाहुम्मा सल्ली
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আমার বাড়ি বাংলাদেশে, আমার নবী আছেন মদিনায়, কেমনে যাব ওই মদিনায়, স্বপ্নে এসে বলে দেন আল্লাহুম্মা জোরে
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ মাওলানা মুহাম্মদ।
একটু কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা, বহু দূরে মদিনা।
আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
মদিনা কত দূরে? বহু দূর। কত দূর? ম্যাপ আছে না, হিসাব আছে না? যেখানে বয়ে আছেন এটা শিলিগুড়ি না? শিলিগুড়ি এই জায়গা থেকে সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার কিলো দূরে হলো মদিনা। আরো জোরে বলেন না। আমার নবী কয় যে আমার উম্মত শিলিগুড়ির এই পূর্ণ ভূমিতে বয়ে বয়া আমি রসুলের সেই তৌহিদি কালিমা, যেই কালিমার জন্য বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে আমি যুদ্ধ করলাম, যে কালিমার জন্য ওহুদের প্রান্তরে আমার দান্দান মোবারক শহীদ হইল, যে কালিমার জন্য মুতার প্রান্তর শহীদ হইল, যে কালিমার জন্য ওহুদের ময়দানে সত্তর জন সাহাবী শহীদ হইল, যেই কালিমার জন্য আমি রসুলের মাথা মোবারকের মধ্যে হেলমেট ঢুকে গেল, আমার সেই রসুলের দান্দার মোবারক শহীদ হয়ে গেল। জিবরিল আমিন আমার নবীর কদমে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদম মোবারকে আমি জিবরিলের একটা আরজি। আমার নবী জানাই দিলেন, জিবরিল কি বলতে চাও বলো। জিবরিল আমিন ডাক দেব, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাঙ্গা দাঁত মোবারক আমরা ফেরেশতারা নিয়ে আসমানে মালা বানায় চলতে চাই।
আমার জিবরিল যখন, আল্লাহর হাবিবের বন্ধু জিবরিল যখন বললেন, আল্লাহর হাবিব বললেন, ও জিবরিল, এই দান্দান মোবারক শহীদ হয়েছে, আমি রসুল, আমি রসুল, আমি একটু কষ্ট পাই নাই, ব্যথিত হয় নাই, কারণ এই ভাঙ্গা দাঁত নিয়ে আখিরাতের ময়দানে উম্মতের জন্য আমি আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাব। এই জন্যে যেই কালিমাটা একটু তালকিন করবেন, আরশের খুঁটির মধ্যে, আরশের আজিমের সেই রহমতের খুঁটির ভেতরে আমার আল্লাহ তাআলা চারটা নুরানি নুরানি রহমতের খুঁটি লাগিয়ে দিয়েছেন। যদি কোনো বান্দা কালিমার তালকিন করে, ওই চার কোনায় চারটা খুঁটি হেলে দুলে নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকে। আমার আল্লাহ জিগায়, আয় খুঁটি, আরশের খুঁটি, কেন তুই নাড়াচাড়া করস, কি হয়েছে তোর, কি লেগে তুই নাড়াচাড়া করস? খুঁটি জবান খুলে বলে, মালিক, এই দেখো শিলিগুড়ির ময়দানে নুরানি ইরফানি নবী প্রেমিক, মাসলাক আলা হযরতের প্রেমিক, আউলিয়া ক্রাম প্রেমিক, মুর্শিদ প্রেমিক, তৌহিদি জনতা, সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের কলিজার টুকরা নয়নের মনিনা আমার রসুলের তৌহিদি কালেমা জপ দিচ্ছে। ওনাদেরকে মাফ না করলে আমরা খুঁটি নাড়াচাড়া বন্ধ করতাম না।
সুবহানাল্লাহ।
এই জন্য জবান খুলে কালেমা পড়েন, লা ইলাহা
ইল্লাল্লাহ।
ও লা ইলাহা, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, আমার মুর্শিদ জানে ঠিকানা। ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার পীর ও মুর্শিদ ঠিকানা জানে কিনা বলেন?
বেশ
পীর ও মুর্শিদের কদম মোবারকে না হাজিরা দেওয়া পর্যন্ত মদিনার নবীকে পাওয়া সম্ভব নয়। যারা বলে আমরা মুর্শিদও চাই না, নবীও চাই না, সরাসরি আল্লাহর লগে যোগাযোগ চাই, আমার আল্লাহ কয় নো নেভার, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি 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 ইউহিব্বুকুমুল্লাহ।
सुभान अल्लाह। हाजी इलियास अशरफी अशरफ नगर के रहने वाले, वो जहाँ कहीं भी हो मेंबर पे तशरीफ़ लाए।
আরে
हाजी इलियास अशरफी, जनाब हाशिम खान अशरफी अशरफ नगर, मेंबर पर तशरीफ़ लाए।
মাশাআল্লাহ, নবী, নবীর অনুসরণ, নবীর মোহাব্বত, নবীর প্রেম যার অন্তরের মধ্যে থাকবো, আমার নবী কয় আমি তারে নিয়ে আমার আল্লাহর জান্নাতের মধ্যে বসবাস করব।
सुभान अल्लाह।
বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, আমার মুর্শিদ জানে ঠিকানা, দয়া করে বলো না, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা মারহাবা, লা ইলাহা
इल्लल्लाह इल्लल्लाह ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত আমার সুন্নি নবী প্রেমিক ভাইরা, আল্লাহ শুকরিয়া আদায় করছি, কারণ লম্বা চড়া যদি আমি ভূমিকা রাখি তো সারা রাত চলে যাইব, কিন্তু নবীজির তাকরির, নবীজির বয়ান শেষ হইবে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সংকীর্ণভাবে নিয়ে যাচ্ছে, আলোচনার দিকে যাচ্ছি।
সুবহানাল্লাহ।
আপনারা খুশি না বেজার? আমার বাংলা কথা কি আপনারা বুঝতে পারছেন? সবাই বুঝতে পারছেন তো?
জি
আলহামদুলিল্লাহ। শোনেন, আমরা এমন একটা মাসলাকের উপর প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত, আমার বাংলার জমিনের দিকে তাকিয়ে দেখেন, অনেকে ইউটিউব ফেসবুকে দেখে হুজুর, অনেকে ইউটিউব ফেসবুকে দেখে বলে বাংলাদেশে তো অমুক আজহারি অমুক আজহারি আছে। আমি বলি তোমরা তো ওই আজহারিটাই দেখবা, কারণ তোমাদের চোখেই পড়বে ওইটা। আর নবী প্রেমিকদের আশেকদের চোখে আঙ্গুল দেখিয়ে পড়বে আমার মাসলাকে আলা হযরত।
বেশক বেশক হক है সুবহানাল্লাহ।
বাংলার দেশে, বাংলাদেশের জমিনে ওয়াহাবি দেওবন্দি এরা সিরাতুন নবী চালু করলো। একমাত্র ঢাকা কাদরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসার সম্মানিত সুযোগ্য প্রিন্সিপাল আল্লামা মাওলানা হাফেজ আব্দুল জলিল রহমাতুল্লাহ আলাই, উনি সংসদে প্রধানমন্ত্রীকে বললেন, মাগো সিরাতুন নবী কিসকো কাহতি হ্যায়, সিরাতুন নবী কাকে বলে? আরে আমার নবীর মিলাদুন নবী যদি না হয় তো সিরাত আসলো কোত্থেকে? হ্যাঁ,
ঠিক কথা তো।
নবীর মিলাদ যদি না থাকে তাহলে আমার সিরাত কোথায় পেলাম?
है
সিরাত আগে না মিলাদ আগে? সব চল্লিশ জন সচিব বসে গেলেন, মাসলাকে আলা হযরতের কিতাব মোবারক বুকের সঙ্গে লাগায় চুমা দিয়া মদিনার দিকে মোতাবজ্জ হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে বাহাস করব আমি এম এ জলিল, আজকে বাহাস করব ওয়াহাবিদের সঙ্গে, আমি একা, আমার সঙ্গে আছে মাসলাকে আলা হযরত। একা বাহাস করেছেন। বর্তমানে বাংলার জমিনে সিরাতুন নবী বাতিল হয়ে মিলাদুন নবী কায়েম হয়েছে, জশ্নে জুলুস হচ্ছে।
ए क्या है भाई, সুবহানাল্লাহ
শ্রীকুটি হুজুর জশ্নে জুলুস হচ্ছে। খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সানজিরির রহমাতুল্লাহ আলাই ওনার আওলাদ বাংলাদেশের সুপ্রিম কোর্টের জমিনে আরাম ফরমাইতেছেন।
সুবহানাল্লাহ।
হুজুর গাউসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী সুম্মা গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্যেষ্ঠ সন্তান এবং কন্যা উম্মুল খায়ের ফাতেমা বাংলার জমিনে লক্ষ্মীপুরে আরাম ফরমাইতেছেন।